তো এদিকে ভাত নামিয়ে রাখছি উপর করে বন্ধুরা। এখন ঘুগনি ছোলাটা রান্না করব। আলু কেটে রেখেছি, আর এদিকে ফোড়নটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন, তেজপাতা, আদা, গোটা জিরে দিয়েছি ফোড়নে। এই যে ছোলাটা সিদ্ধ করে রাখছি। এই ব্লগটা শুরু করলাম, এখন বাজে নয়টা। তো hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে হলো মেয়ের এক্সাম, প্রথম দিন, ওকে একটু নিয়ে যাইতে হবে তাড়াতাড়ি, খাওয়া দাওয়া করে পরীক্ষা দিতে ওর স্কুলে। ঠিক আছে, সঙ্গে থাকো বন্ধুরা। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, টমেটোটাও। এখন সবজিগুলো দিয়ে ভেজে নিব একটু ভালো করে। আলুটা ভাজবো, লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব, বাকি মশলাগুলো পরে দেব। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি মশলার সঙ্গে, পেঁয়াজ মশলা ভালো করে ভেজে নিয়েছি। করা ঘুগনি ছোলাটা দিয়ে দেবো এখন। ছোলাটা একটু সিদ্ধ বেশি হয়ে গেছে বন্ধুরা। রেডি হয়ে গেছে ঘুগনি ছোলার তরকারি বন্ধুরা, দেখতেই পাচ্ছ কতটা সিদ্ধ হয়ে গেছে, একদম ঘন। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব এখনই। গরম মশলা দিয়ে দিলাম। এটা দিয়ে খেয়ে মেয়েকে স্কুলে নিয়ে যাব, সময় নেই বন্ধুরা। ঠিক আছে, অফ করে দিলাম। তো এখন মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি বন্ধুরা। হচ্ছে গন্ধ, রৌদ্র হচ্ছে সেই। মেয়েকে স্কুলে দিয়ে একটু বাজারে গেছিলাম বন্ধুরা, ওখান থেকে একটু রুই মাছ নিয়ে আসছি, এই যে ধুয়ে নিয়ে আসছি। আর এদিকে একটু ডিম, এটা বড়া করব, আর মাছগুলো ভেজে রেখে দেব। আর সকালে তো ঘুগনি ছোলা তরকারি রান্না করলাম, দেখতেই পাচ্ছ। তো ঠিক আছে, আমি এখন মাছগুলোর মধ্যে লবণ হলুদ মেখে নিব।
লবণ হলুদ দিয়ে দিলাম মাছের মধ্যে, ভেজে নিব মাছগুলো। ধুয়ে নিয়ে আসছি পরিষ্কার করে, ভালো করে মেখে নেব। আর এ বেলায় করবো না, ভেজে রেখে দিয়ে দেবো, কালকে করব। ভেজে নেব ভালো করে। চলো, লবণ হলুদ মাখা হয়ে গেছে, এখন ভেজে নেব। মাছটা আগে ভেজে নেব, তারপর ডিমগুলো ভাজবো। আর একটা দিয়ে দিব। হয়ে গেছে, এক পিঠ উল্টে দিচ্ছি।
সুন্দর ফুলছে বন্ধুরা ডিমের বড়াগুলা, দেখতেই পাচ্ছ। হয়ে গেছে, নামিয়ে নেব। আর এক ব্যাচ দিয়ে দেব, নামিয়ে নিলাম। সবগুলোই ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। নামিয়ে নেব, অফ করে দিলাম। তো সব মাছ ভেজে নিয়েছি, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ মাছ ভাজা কমপ্লিট, বড়াগুলো ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে ঘুগনি ছোলার তরকারি সকালে রান্না করছিলাম এটা, আজকে এটা দিয়ে লাঞ্চ করে নেব। আজকে হলো বৃহস্পতিবার। তো ঠিক আছে বন্ধুরা, মেয়েও চলে আসছে বাড়িতে পরীক্ষা দিয়ে, এখন একটু লাঞ্চ করে নেব। ঠিক আছে বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি, মাছের ডিমের বড়া আর ঘুগনি ছোলার তরকারি, এটা দিয়ে লাঞ্চ করব। আর ও আসলো পরীক্ষা দিয়ে। কেমন হচ্ছে পরীক্ষা? ভালো হচ্ছে তো?
হ্যাঁ।
ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভ দুপুর।